পাল্লা, দুই সাইডে কাচের পাল্লা, ওপরে চূড়া করা হয়েছে, দুদিকে স্বস্তিক, মাঝখানে ওং। এখানে একটা ম্যাগনেট লাগানো হয়েছে, একটা ডয়ার। এখন যাচ্ছি এটাকে ডেলিভারি দিতে। হ্যালো বন্ধুরা, এখন সময় সকাল 9টা, আমি যাচ্ছি কাজে। যে আমার কসমেটিকের ব্যবসা এখন বন্ধ আছে, কসমেটিক ভ্যানটা এখানে প্যাক করা আছে। কাজে যাই, কাজে গিয়ে ভিডিওটা করি, ভিডিওটা করে তোমাদেরকে দেখাই কি কাজ করছি এখন। তো বন্ধুরা চলে এসেছি কাজে। মেশিনে কোনো খাট নেই বা কোনো পাল্লা নেই, দুটো মেশিনই ফাঁকা। এখন চলে যাব অন্য বাড়িতে, ওই বাড়িতে কাজ হচ্ছে, মানে আরেকটা কারখানা আছে, ওই কারখানায় কাজ হচ্ছে, ওই কারখানায় চলে যাবো এখান থেকে। তালা খুলে দিয়েছি। এবার শাটারটা খুলে দেবো। এটা একটা সিংহাসন হচ্ছে, তো যে পার্টিটা সিংহাসনটা নিবে ওই দিদি এইভাবে করতে বলেছে, তো আমরা এইভাবে সিংহাসনটা করলাম। তলে একটা ডয়ার হবে, এখানে একটা পাল্লা হবে মুখে, ওপরে একটা চূড়া হবে। তো সিংহাসনটা হওয়ার পরে তোমাদেরকে দেখাবো, কমপ্লিট যখন হয়ে যাবে তারপরে তোমাদেরকে দেখাবো। এখন কাজ শুরু করি, ফোনটা রেখে দিচ্ছি। বোতলে জলটা নাই, জলটা নিয়ে আসি, সন্ধ্যা প্রদীপ দেখিয়ে তারপর কাজ শুরু করব। এই প্লাইটা আছে, এই প্লাইটা উপরে ডিজাইন হয়ে চূড়া বসবে।
এখানে ডিজাইন হয়ে তারপর চূড়া বসবে। ওটা সিএনসি মেশিনের নকশা হবে, জালি কাটা নকশা। চার কোণে স্কোয়ার দেখতে পাচ্ছ, এটাও এখানকার পাল্লা হবে, পাল্লা হবে এখানকার, দুই পাল্লা হবে, মাঝখান থেকে কাটিং হবে। কাঠটাকে পলু দিয়ে দেবো, পলু দেওয়ার পরে ভেতরে কাজ হবে। এই যে আমার মিস্ত্রি চলে এসছে, মিস্টার অনুপ হালদার, গাড়িটাকে স্ট্যান্ড করলো।
কালকে আমি
তো বন্ধুরা, দুপুরবেলা বাড়ি গেছিলাম খেতে, তো খেতে যাওয়ার আগে এদিকে কমপ্লিট করে রেখে দিয়েছি সিংহাসন, দেখতে পাচ্ছ। নিচে একটা ড্রয়ার আছে, এটা পাল্লা, দুই সাইডে দুটো পাল্লা করেছি, এর মধ্যে কাজ হবে। তো পালিশটা করে নেবো কমপ্লিট, তারপরে কাজটা লাগাবো। এদিকে অনবদা কাজ করছে। এখন পালিশের কাজ আছে কিছুটা, আর হচ্ছে এই এগুলো তুলে ফেলবো পালিশ করার পরে। এখন তুললে পরে রং লেগে যাবে। তো চলো এখন পালিশের কাজটা করা যাক। পালিশের কাজটা করে তোমাদেরকে আবার ভিডিও করে দেখাবো কেমন হলো কাজটা। তো বন্ধুরা, আজকে 31শে ডিসেম্বর চলে এসেছি কাজে। আর কালকে কাজে এসেছিলাম, তো কালকে বাড়ি থেকে এমার্জেন্সি একটা কল এসেছিলো, তার জন্য আমাকে কাজ থেকে ফিরে যেতে হয়েছিল বাড়ি। এখন পালিশের কাজটা সেরে নেবো। সিংহাসন রেডি হয়ে গেছে, এখন পালিশের কাজটা সেরে নিয়ে কাজ লাগিয়ে ফিটিং করে তারপরে ডেলিভারি দিয়ে দেবো। তো বন্ধুরা, সিংহাসন রেডি, এখন আমরা ডেলিভারি দিতে যাবো সিংহাসনটাকে। পাল্লা, দুই সাইডে কাচের পাল্লা, ওপরে চূড়া করা হয়েছে, দুদিকে স্বস্তিক, মাঝখানে ওং। এখানে একটা ম্যাগনেট লাগানো হয়েছে, একটা ড্রয়ার। এখন যাচ্ছি এটাকে ডেলিভারি দিতে।
তো বন্ধুরা, আমার এই সিংহাসনের ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দিও, সুন্দর করে একটা কমেন্ট করে দিও ও বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভিডিওটা পুরোটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারে খেয়াল রেখো, নিজের যত্ন রেখো।